আমি সালমা আক্তার, থানা মঠবাড়িয়া, জেলা ফরিদপুর।
আজকে আপনি কি অভিযোগ নিয়ে আসছেন?
আজকে আমি অভিযোগ নিয়ে আসছি ওসি নুরুল ইসলাম বাদল। আমি 25/5/2022 তারিখে আমি একটা টাকার অভিযোগ নিয়ে মঠবাড়িয়া থানায় ওসি নুরুল ইসলাম বাদলের কাছে গেছি। যাবার পর অভিযোগ করার পর দুদিন পরে 27 তারিখে, 25 তারিখে আমি অভিযোগ করার পর 27 তারিখ ওসি নুরুল ইসলাম বাদল আমাকে থানায় ডাকছে। থানায় ডেকে নারী শিশু ডেস্কে বসতে বলছে। আমি সেখানে যাইয়ে বসার কিছুক্ষণ পর সে আমার ওই নারী শিশু ডেস্কে যায়, যাইয়ে সে ওখানে বসে আমাকে নানান কথা বলে, আমাকে কুপ্রস্তাব দেয় এবং ওখানে আমাকে সে ধর্ষণের চেষ্টা করে।
এটা কবেকার ঘটনা?
জি ভাইয়া,
এটা কবেকার ঘটনা?
27/5/2022।
ওসি সাহেব আপনার ধর্ষণের চেষ্টা করলেন, আসলে সুযোগটা কিভাবে পেলেন?
ওই ওসিকে সে আমি টাকার অভিযোগ নিয়ে গেছি, বলছে যে তোমার টাকাটা আমি এক সপ্তাহের ভিতর তুলে দিব। আমি বলছি তুমি যদি আমার কথা রাখো, তোমাকে আমার ভালো লাগে, 3 দিন সময় নিয়ে চলো কুয়াকাটা ঘুরতে যাই। আমি বলছি না স্যার, আমি এইসব কথা পছন্দ করি না, আপনি যদি আমার সাথে এরকম খারাপ আচরণ করেন আমি এসপি স্যারকে বলে দিব। তারপর উনি বসা থেকে উঠে আমার গাল ধরছে, ওখানে আমার সাথে খুব খারাপ আচরণ করে, আমাকে ধর্ষণের চেষ্টা করে। আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি। ওখান থেকে চলে আসার পর সে ওই সময় আমাকে বলছে তুমি যদি আমার কথা রাখো এক সপ্তাহ ভিতর টাকা তুলে দিব, নইলে তোমার একটা রাস্তার মেয়ে বানিয়ে ছাড়বো। আমি বলছি দেখবো স্যার, আপনার ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি। এটা বলে আমি চলে আসছি। চলে আসার পর আমি আর থানায় কখনো একা যাই নাই, আমার বাবা বা কাকি এক একটা লোক নিয়ে যেতাম। আমার মা নেই বেঁচে, আর ভাই ছোট আমার, আর বাবা।
আপনি দাবি করছেন যে আপনাকে ধর্ষণের চেষ্টা করেছিল ওসি সাহেব। আসলে যদি ঘটনাটা একটু বর্ণনা দিয়ে বলেন।
সে আমাকে একাধিকবার ধর্ষণ চেষ্টা করছে। তাদের এই বিচার আমি এসপি স্যারকে দিয়েছি, ডিআইজি স্যারকে দিয়েছি, সেখানে তাদের নামে বিভাগীয় মামলা হয়েছে। তদন্ত শেষে 5 জন পুলিশের OC Nurul Islam Badal, SI Abdul Haque, SI Abul Kashem, Abdul Quddus, SI Firoz Alam, এই 5 জন পুলিশের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে। বিভাগীয় মামলা হওয়ার পর 28/8/2023 তারিখে 3টে সাদা স্ট্যাম্প নিয়ে আমার বাড়িতে যায় ওসি তদন্ত অফিসার আব্দুল হক আর দুজন লোক আমি চিনি না। তারা আমাদের বাড়িতে আইয়া জোর করে আমার ওই স্বাক্ষর নিতে চায় এবং বাড়িতে আমি আর আমার বোনের একটা মেয়ে, ওর 10 বছর বয়স, আমার মা নেই। ওদিনও সে আমার গায়ে হাত দেয়, ওখানে আমাকে ধর্ষণের চেষ্টা করে। আমি তখন আমার বাসার দোতলায় উঠে এসপি স্যারকে কল দিই। এসপি স্যারকে কল দিবার পর এসআই মিজানকে পাঠাই দেয় আমার বাড়িতে। তারপর তারা স্থান ত্যাগ করে, ওখানে চলে যায়।
অনেকের কাছ থেকে কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে যে ওসি সাহেব আপনার পূর্ব পরিচিত, আসলে এই বিষয়ে একটু বলবেন।
না ভাইয়া, তাকে আমি চিনি না। আমি থানায় কখনো যাই নাই, ওই টাকার অভিযোগ নিয়ে আমি থানায় গিয়েছিলাম। 25/5/22 তারিখে গেছি, 27 তারিখে আমার সাথে ওই ঘটনা করে পরে সে আরো একাধিকবার আমাকে ওরকম নানান কৌশলে আমাকে ধর্ষণের চেষ্টা করেছে।
আচ্ছা
প্রথম দেখায় একজন থানার কর্মকর্তা আসলে কিভাবে ধর্ষণের চেষ্টা করতে পারে, বিষয়টা একটু বলুন।
তাদের কল রেকর্ডটা আছে ভাইয়া, তারা আপনারা শুনতে পারেন যে সে তাদের ওরকম আচরণ মানুষের সাথে মানুষ করে না, বলে না, তাদের কল রেকর্ড আছে।
আচ্ছা,
তা তো শুরু থেকেই আমার সাথে ওই কল রেকর্ডটা কথাগুলো।
2017 সালের ঘটনা এখন চল, 22 সালের ঘটনা এখন চলে 2024 সাল, আপনি এখন কেন আসলেন?
17 না ভাইয়া, 22 সালে। না, আমি তো ওই 22 সালে তারা তো প্রথম তো আমি মান সম্মানের ভয় তো বলি নাই, পরে সে তো ওইরকম আমাদের সাথে খারাপ আচরণ করতে আছে। করার পর আমি এসপি স্যারের অভিযোগ দিছি 2022 সালে 8 মাসে এসপি স্যারের অভিযোগ দিছি, তারপর ডিআইজি স্যারের, ওখান থেকে তদন্ত করতে তো একটা সময় লাগে, এই সময়টা আস্তে আস্তে বাড়ছে, তাদের নামে বিভাগীয় মামলা হয়েছে এই, এবং আদালতে
মামলা হয়েছে, মামলা তো এখন চলমান।
হ্যাঁ বিভাগীয় মামলা হবার
এই তোমরা এরকম
পর 28/8/2023-এ
নেন আপনি ধরেন, আপনার আমার ফুটেজ ওঠে নাই, সাউন্ড উঠে নাই, আপনি কি বলেন এগুলো?
মানে
আপনাদের সামনে নিয়ে ফুটেজ গুলাই
আর ভাই
সে এমন ভাবে বলতেছে মনে হয় আপনার।
আমার বাড়ি যাইয়া সে আমাকে ওদিন ধর্ষণের চেষ্টা করে। আমি এসপি স্যার ফোন দিয়ে আমার বাসার দোতলায় উঠে ফোন দেওয়ার পর এএসআই মিজানকে পাঠাই দেয়। পাঠানোর পর 30/10/2023-এ আমি পিরোজপুর নারী শিশু ট্রাইব্যুনালে ধর্ষণ চেষ্টা মামলা করি তাদের বিরুদ্ধে। মামলা নাম্বার হচ্ছে 129/23।
আপনার কথা অনুযায়ী ওসি সাহেব প্রথমে আপনাকে ধর্ষণ করার চেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনার বাসায় এসে
চেষ্টার অভিযোগ করছে, চেষ্টা সে বারবার বলছে যে চেষ্টা করেছে, চেষ্টাটা মূলত কি করেছে সে?
ওই তিনটে কাগজ নিয়েছে,
আপনার মনে হচ্ছে যে সে ধর্ষণ করতে পারে?
আমাকে ধর্ষণের চেষ্টা করেছে ভাইয়া।
নির্দ্বিধায় পুরো বিষয়টা একটু খুলে বলুন।
জি ভাইয়া,
আপনি নির্দ্বিধায় পুরো বিষয়টা একটু খুলে বলুন যে আপনার সাথে আগে কি ঘটেছিল আর পরবর্তীতে কি ঘটেছে এবং আপনি কেন এসেছেন, বিষয়টা আপনি নিজ মুখে ভালোভাবে বলুন।
সে আমাকে ধর্ষণের একাধিকবার নানান কৌশলে ধর্ষণের চেষ্টা করেছে।
কৌশলগুলো কি কি এটা একটু বলেন যে মানে আপনার বাড়িতে সে আসতো নাকি না, আপনি কি করতেন বা সে কি কি করেছে এটা একটু বলেন।
হ্যাঁ, শ্লীলতাহানি করেছে, ধর্ষণের চেষ্টা করেছে। এখন মূলত এটা কি বলবো ভাইয়া, আমি লোক সমাজে বলেন।
পরবর্তীতে আপনার এলাকায় যে আসলে যে নির্বাহী প্রতিনিধি আছে, যেমন চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান, তাদের ভূমিকা কি?
আমাদের উপজেলায়ও এটা নিয়ে একাধিকবার সংবাদ সম্মেলন হয়েছে।
জি আপু,
কত কবে, মানে কত সালের কত তারিখ?
25/5 আমি অভিযোগ করছি, 27 তারিখে আমার সাথে।
এটা কি থানাতে?
হ্যাঁ হ্যাঁ, থানার পাশে নারী শিশু ডেক আছে।
থানাতে তো সিসিটিভি আছে, তাই না? সেখানে ফুটেজে কি পাওয়া যাবে এটা?
হ্যাঁ,
সিসিটিভি ফুটেজে কি এটা পাওয়া যাবে? মানে কি মনে হয় আপনি কি নারী
এগুলো মনে হয় ওই আমি যখন বিভাগীয় মামলা হয়েছে তারা তদন্ত করছে, নিশ্চয়ই পাইছে, নাইলে তাদের নামে বিভাগীয় মামলা তো হয় না। আছে কিনা সেটা তো আর আমি বলতে পারি না।
আপনার বাসায় কিভাবে আপনাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে? মানে হাতটা ধরে এরকম নাকি, মানে ওভাবে একটু আমাদের
হ্যাঁ, আমার গায়ে হাত,
আচ্ছা, এতক্ষণ আপনি ওসি সাহেবের বিরুদ্ধে যে আসলে যে কথাগুলো বললেন, এগুলো আসলে কিভাবে প্রমাণ করলেন? কি প্রমাণ আছে আপনার?
তাদের অডিও রেকর্ড আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, কথা বলা,
কি ধরনের অডিও রেকর্ড আছে যদি একটু বলেন।
কি লেখেছেন, কি বলছে উনি?
ওগুলো আমি বলতে পারবো না, আপনারা শুনতে পারেন ভাইয়া।
আর তাহলে অবশ্যই এগুলো কি আপনি আমাদেরকে দিতে পারবেন?
জি জি ভাইয়া জি।
আচ্ছা, আপনার বর্তমান যে এমপি আছে তার সাথে কি আপনাদের কোনো যোগাযোগ হয়েছে?
না, আমরা সে এমপি আমাদের বিপক্ষে আগে তখন যে এমপি ছিল সে আমাদের, হ্যাঁ জি আমাদের, জি জি।
ডাক্তার লুৎফ আলী ফরাজি এমপি ছিল। হ্যাঁ,
তার কাছেও আমাকে এই মামলা তোলার জন্য অনেক ই করছে যে মামলা তুলতে বলেন, টাকা দিব পয়সা দিব এরকম বলছে। আমি বলছি না। এমপি সে আমার ওখানেও গেছিল, কথা বলছে মাস 2 আগেও।
আপনি আরেকজনের কথা বললেন যে আরেকজনের সাথে তার সাথে সেম একই ঘটনা ঘটেছে।
জি আপু।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে আরো একজন মেয়ে নাকি এইভাবে সংবাদ সম্মেলন করেছে, তার সাথে কি সেম একই ঘটনা ঘটেছে?
ও হ্যাঁ, এই যে ওসি ভাইয়া, এ ওসির বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। ওই থানায় যে মেয়েরা, ওই থানায় মেয়েরা যে দারোগা চাকরি করতো, সে মেয়েরাও এরকম নির্যাতিত হয়েছে। আর ওই যে নারী শিশু দেখছে, এ আমার মতো আর একটা মেয়ে এরকম নির্যাতিত হয়েছে ওই একই সনে।
ওই ওসি তো এখন বর্তমানে ওই থানায় নাই।
ওনার চাকরি এখন ওই বরখাস্ত, সামরিক বরখাস্ত।
এখন আপনার দাবিটা কি? এখন যে বরখাস্ত, আপনার দাবি কি?
আপনার ঘটনা সহ আপনার দাবিটা পুরোপুরি বলেন।
এখন আমি যে তাদের নামে আদালতে ধর্ষণ চেষ্টা মামলা করেছি, সেই মামলা তোলার জন্য তারা আমাকে হত্যার হুমকি দিতে আসছে, গুম করে ফেলবে এরকম বলতে আছে। আর আদালতে আমার কোনো অ্যাডভোকেট ধার করতে দেয় না আমার পক্ষে। তারা তারা আমাকে মেরে ফেলবে, আমার মামলা যদি না তুলে আমাকে মেরে ফেলবে, গুম করে ফেলবে। তারপর তারা আমাকে একটা মিথ্যা কাবিন বানাই আমাকে মামলায় দিছিল, সে মামলায় তাদের বিরুদ্ধে আবার ওয়ারেন্ট দিচ্ছে। এই
আচ্ছা, স্থানীয়ভাবে কি এই বিষয় নিয়ে কোনো বিচার সালিসের কোনো ব্যবস্থা হয়েছে কিনা চেয়ারম্যান পর্যায়ে বা উপজেলা চেয়ারম্যান পর্যায়ে?
না, আমাকে বলছে না, তারা বলছে আমাকে যে ওই তাদের কাছে গেছে, বলছে টাকা দিবে, আমারে মামলা তুলতে বলে। আমি বলছি না, আমি মামলা তুলবো না।
আচ্ছা, এই যে সে যে বরখাস্ত হয়েছে, এটা কি আপনার ঘটনার কারণেই বরখাস্ত হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কাগজও আছে আমার কাছে, বিভাগীয় মামলা।
একজন পুলিশের ওসি আপনার এই ঘটনার কারণে বরখাস্ত হয়েছে, এই বিচারে কি আপনি সন্তুষ্ট কিনা নাকি আরো বিচার চান?
না, এই বিভাগীয় মামলা হবার পর ভাইয়া কেমনে পারে আমার বাসায় যায় আমার গায়ে হাত দিতে, আমাকে ধর্ষণের চেষ্টা করতে? এইটাই তো বিচার চাচ্ছি আমি, ওইটাই মেনে নিতে পারতেছি না যে যেখানে।
বরখাস্ত হওয়ার পরে কি আপনার সাথে কোনো রকম অশোভন আচরণ করেছে সে?
হ্যাঁ হ্যাঁ,
কি করেছে বরখাস্ত পরে কি করেছে?
বরখাস্তের পরেই তো 28/8/23 আমার বাড়ি গেছে, 3টে সাদা স্ট্যাম্প নিয়ে বাড়ি যাইয়া আমার পিছনে একটা বারান্দা আছে, পিছনের রুমে আমার মা নেই, আমার সাথে একটা আমার বোনের মেয়ে থাকে, 10 বছর বয়স ওর। তারপর সেই চোখের উপর আমার ফেলে দিচ্ছে, আমার গায়ে হাত দিচ্ছে। বিভাগীয় মামলা হবার পরে একজন অফিসার কেমনে আমার, তার ছোট মেয়ে সে আমার সমবয়সী এরকম, সেই এইটা কখনো মেনে নেওয়া যায়? এখন তারা আমারে হুমকি দিতে আছে মামলা তোলার জন্য। প্রথমে টাকা বলে এইটা দিব সেইটা দিব, আমি বলছি না। এখন দেখতে আছে আমাকে হত্যার হুমকি, আমাকে গুম করে ফেলবে মামলা না তুললে। তবে
আজকে আপনি প্রেস ক্লাবে এসেছেন।